নমস্কার বন্ধুরা, আমি Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছো? একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। দেখো আমার ভাইয়ের বাগানে অনেক কলা হয়েছে। একটা কলা পুরাটা এক ছাড়া কলা একবারে পুরোটা আমার বাসায় দিয়ে গেছে। আজকে দেখো আমি কিছুটা কলা নিয়ে কলার কোপ্তকারি করব। আর এখানে আমি কলাটা কেটে নিচ্ছি। দেখো কলা কেটে নিয়েছি, আমি কয়েকটা কলাই নিয়েছি, 5-6টা। এটা দিয়ে কোপ্তকারি করব। এখন আমি কলাটা সুন্দর করে উপরটা বোটা দুইটা কেটে সিদ্ধ দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি একটা ময়লা পাতিলে এই কলাটা সিদ্ধ দিয়ে নিয়েছি, কারণ কলাটা থেকে অনেকটা কষ বের হবে আর যেটাই সিদ্ধ দেবো সেটাই কালো হয়ে যাবে। এখন আমি সিদ্ধ করে নিচ্ছি। আমার ভিডিও যারা কাছে দূরে দেশ ও দেশের বাহির থেকে দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না। দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি শিং মাছ দিয়ে কাঁচকলার কোপ্তকারিটা করব। শিং মাছটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাঝখানে যে একটা রক থাকে সেটাও সুন্দর করে বের করে নিয়েছি। এখন আমি এটা লবণ ও হলুদ দিয়ে মেখে ভেজে নেব। লবণটা দিয়ে দিচ্ছি আর হলুদটাও আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এটা মেখে নেব। এভাবে বন্ধুরা শিং মাছটা কেটে নিলে ভালো করে ভিতরে মশলাটা ঢোকে। আর দেখো আমি কত সুন্দর করে ছোট ছোট করে মাঝখানে কেটে নিয়েছি, আর এদিকে অনেকটা ফেলে নিয়েছি যাতে পুরো মশলাটা ভিতরে যায়। আর আমি আস্তে আস্তে শিং মাছটাই রান্না করব। তোমরা কলার কোপ্তাকারিটা নিরামিষও করতে পারো। আজকে আমি মাছ দিয়ে রান্না করছি। দেখো বন্ধুরা, আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছটা সুন্দর করে ভেজে নেব। সম্পূর্ণ মাছ আমি দিয়ে দিচ্ছি। কলার ছোলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, কিন্তু অফ ক্যামেরায় ছিল, তোমাদের দেখাতে পারি নাই। এখন আমি এই কলাটা ভালো করে মেখে নেব। কলাটা কিন্তু আমি মেখে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব একটু আলু সিদ্ধ করে রেখেছি, আলুটা আমি দিয়ে দেব একটা আলু। এর মধ্যে একটা আলু দিলে পরে টেস্ট এবং স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দেবো কিছুটা বেসন। এটা আমি 3 পদের ডাল দিয়ে করে নিয়েছি, মুগ ডাল, মুসুরির ডাল আর ছোলার ডাল। এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু আতপ চালও দিয়ে দিচ্ছি, আমি নিজের হাতে করে নিয়েছি। এই বেসনটা দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। দেখো বন্ধুরা, শিং মাছটা আমি সুন্দর করে উল্টে নিয়েছি। এক পাশ ভাজা হয়ে গেছে আর একটা পাশ। দেখো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, কোপ্তাকারি করার জন্য আমি এটা কলার ভিতরে দিয়ে মেখে নেব, কিন্তু আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিব না, তাহলে একটা গন্ধ আসবে। এটা আমি হালকা একটু তেলের উপর ভেজে নেব, একবারে কম তেলে। দেখো বন্ধুরা, হালকা করে ভেজে নিয়েছি, এতে কাঁচা গন্ধটা থাকবে না। এখন আমি এই কলার মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব আমি কিছুটা হলুদ, আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে। এখানে নিয়ে এসেছি একটু জিরা ও ধনিয়ার গুঁড়া। সব উপকরণ দিয়ে আমি একসাথে মাখিয়ে আমি সুন্দর করে সাইজ করে গোল গোল চপের মতন শেপ দিয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে আমি একটা বানিয়ে নিয়েছি, এভাবে সবগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি অনেকগুলো চপ বানিয়ে নিয়েছি। এখন আমি এটা ভেজে নেব। দেখো বন্ধুরা, সবগুলো সুন্দর করে বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কয়েকটা গরম তেলে দিয়ে দিয়েছি। আর এটা আমি সুন্দর করে একটু বাদামি কালার করে ভেজে নেব। হালকা বাদামি কালার করে দেখো একটা পাশ আমি উল্টে দিয়েছি। দেখো বন্ধুরা, সুন্দর কিন্তু ফুলে উঠেছে। তোমরা যদি চাও বেশি তেল দিয়েও ভেজে নিতে পারো, আমি কম তেলে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু অনেকভাবে বন্ধুরা খাওয়া যায়। একবার হইলে এভাবে তোমরা বাসায় বানিয়ে খেয়েও কেমন লাগে দেখো। আর এগুলো আমার অনেকটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি রান্না করার জন্য কিছু মশলা। দেখো কালো জিরা আর জিরা, একটা তেজপাতা নিয়ে নিয়েছি, একটা এলাচ বড় সাইজের থেতো করে নিয়ে নিয়েছি, দুই টুকরা দারচিনি। আর এখানে নিয়ে নিয়েছি মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, হলুদ, জিরার গুঁড়া। আমি এটা কিন্তু একটু জল দিয়ে মশলাটা গুলিয়ে নেব। দেখো বন্ধুরা, জলটা দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা এভাবে চপ বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনের সাথেও দিতে পারো। আর কাঁচকলায় প্রচুর আয়রন, বাচ্চারা এমনি কাঁচকলা খেতে চায় না, এভাবে তোমরা বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারো। রান্নার জন্য কড়াই দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এখানে আমি এই মশলাগুলো সব একসাথে দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এ পর্যন্ত আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা সম্পূর্ণ আমি একসাথে দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মেঘে একবার অন্ধকার হয়ে আসছে, হয়তো বৃষ্টি আসতে পারে। এখন দিয়ে দেব যে মশলাটা আমি সুন্দর করে একসাথে গুলিয়ে রেখেছিলাম, এটা জিরা, হলুদ, মরিচ, ধনে। দেখো বন্ধুরা, মেঘে একবারে অন্ধকার হয়ে আসছে, তাই ভিডিওটা অন্ধকার দেখা যাচ্ছে। আর আমার বাসার ভিতরে দেখো কত সবজি।
দেখো বন্ধুরা, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে আর তেলটা ছেড়ে দিয়েছে, ভেসে উঠেছে। আমি তো ভর্তাটা করার সময় একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি হালকা একটু লবণ দিলাম, বেশি লবণ হইলে ভালো লাগবে না। সম্পূর্ণ মশলাটা তেলটা ভেসে উঠেছে। এখন আমি গরম জল দিয়ে দেব। যে যেরকম ঝোল রান্না করবে সেরকম জল দিবে। আর কোপ্তকারিটাই কিন্তু অনেকটা ঝোল টেনে যাবে, এই হিসাবে সবাই বুঝে শুনে জল দিবে। দেখো বন্ধুরা, সম্পূর্ণ একসাথে নিয়ে নিয়েছি। এখন আমি ঢেলে দেব। ঝোলটা আমার ফুটে উঠেছে। সম্পূর্ণ মাছ আর কোপ্তকারিটা দিয়ে দিয়েছি কাঁচকলার। এখন একটু হালকা করে নেড়ে চেড়ে দেব, বেশি নাড়া যাবে না, তাহলে কোপ্তকারিটা ভেঙে যেতে পারে কলার, যেহেতু এটা তো একটু নরম থাকে। দেখো বন্ধুরা, কয়েকটা গাছ থেকে ধনেপাতা ছিঁড়ে আনলাম, এটা দিয়ে দেব, ফ্লেভারটা সুন্দর আসবে। ফ্লেভারের জন্য 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 5 মিনিট ঢেকে। ধনেপাতাটা ছোট ছোট করে কেটে দিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়া। এটা দিয়ে এখন আর 2 মিনিট ঢাকা দিয়ে ঢেকে রাখবো সব মশলাটা ভিতরে ঢোকার জন্য। রান্নাটা প্রায় আমার শেষের দিকে। পাপড়ি কিচেনের ভিডিও যদি এভাবে তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবে। আর সবাই বন্ধুরা, তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, এর জন্য আমার খুব ভালো লাগে রান্নাবান্না করতে। আর রান্নাবান্নাটা কিন্তু আমার বাবা আমাকে হাতে ধরে শিখাইছে, রান্না কিন্তু আমি নিজের থেকে করি না, হ্যাঁ, বাবা শিখানোর তা রান্নাবান্না করি। এর জন্য আমার রান্নাবান্না ছোটো থেকেই করা খুব ভালো লাগে। তাই বন্ধুরা, তোমাদের সাথে আমরা যে পরিবারে যা কিছু খাই তাই তোমাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রচুর গরম, বেশি বেশি জল খাবে। রান্নাটা বন্ধুরা যেরকম দেখতে হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল, টেস্টে এবং স্বাদে ছিল অসাধারণ। এটা কিন্তু তোমরা ভাতের সাথে, পোলাওর সাথেও খেতে পারবা, মেহমান আসলে তাদেরও আপ্যায়ন করতে পারবা। খুব সুন্দর একটা রেসিপি।
রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।